আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি সাইমা, আমার চ্যানেল my hobby project থেকে আজকে আপনাদের সাথে সুন্দর একটি কুশি কাটার কাজ নিয়ে হাজির হলাম। তো আজকে আমি মিল্ক কটন সুতা দিয়ে কাজ করে দেখাবো। এই সুতাটি থ্রি প্লাই সুতা, আর এই এখানে হচ্ছে পঞ্চাশ গ্রাম সুতা। আর সুতাটি খুবই সফট এবং চিকন। আপনারা এটা দিয়ে বাচ্চাদের টুপি, সোয়েটার, জুতা এগুলো বানাতে পারবেন। আর এখানে কাটা নিয়েছি এগারো নম্বর কাটা ওল সুতার জন্য। আর চাইলে আপনারা ফোর পয়েন্ট বা ফোর পয়েন্ট ফাইভ এমএম কাটা দিয়ে কাজ করতে পারেন। দেখতে পারছেন বাচ্চাদের হাত মোজা বানিয়েছি একটি। এখন আমি আরেকটি হাত মোজা বানিয়ে দেখাবো। যেহেতু এখন শীতের সময়, বাচ্চাদের হাত পা কিন্তু ঠান্ডা হয়ে থাকে। তো এরপরে হচ্ছে আমি জুতার টিউটোরিয়াল শেয়ার করব। তো আজকে আমি হাত মোজা বানাই বানিয়ে দেখাবো আপনাদের যে বাচ্চাদের হাত মোজা আপনারা কীভাবে বানাবেন। প্রথমে আমি এখানে একটা গোল সার্কেল যেহেতু করতে হবে, এখানে আমি ম্যাজিক not করলাম। ম্যাজিক not করে তিনটি চেইন করব। তিনটি চেইন করে আমি এখানে মোট তেরোটি ডাবল ক্রুশ করব। এটা হচ্ছে আমার প্রথম ডাবল ক্রুশ। এরপরে আমি আরও বারোটি, মানে মোট এখানে তেরোটি ডাবল ক্রুশ হবে। চেইন সহ চেইন সহ হচ্ছে মোট তেরোটি ডাবল ক্রুশ। কারণ আমি যখন লাস্টে চেনের সাথে জয়েন্ট করব তখন চেনের সাথেও আমার আরেকটি চেনের ঘর হবে, তখন আমার মোট চোদ্দোটি চেনের ঘর হবে। এর জন্য হচ্ছে আমি একটি ঘর বাদ দিয়ে তেরোটি ডাবল ক্রুশ করব। মানে আমি যে চেন করেছি প্রথম তিনটি চেন, এই ঘর সহই আমি তেরোটি চেন করব, মানে তেরোটি ডাবল ক্রুশ করব। আর আপনারা যদি আরেকটু বড় বাচ্চাদের জন্য বানান তখন আপনারা চেনের ঘরগুলো মানে ডাবল ক্রুশের ঘরগুলো বেশি করে নেবেন। আমি হচ্ছে জিরো থেকে থ্রি মান্থ বেবির জন্য হাত মোজা বানাচ্ছি। এর জন্য হচ্ছে আমি মোট এখানে মানে চোদ্দোটা ডাবল ক্রুশ থাকবে, কিন্তু আমি তেরোটি ডাবল ক্রুশ করব। দেখুন এই যে জয়েন করার পরে কিন্তু আমার মোট চোদ্দোটা চেনের ঘর হয়ে গেল। এখন আমি সেম একইভাবে আমি চার তিনটি করে চেন করেছি উপরে। প্রথম চেনের ঘরে দুইটি ডাবল ক্রুশ, এর পরের চেনের ঘরে একটি ডাবল ক্রুশ, এর পরের চেনের ঘরে দুইটি ডাবল ক্রুশ, এর পরের চেনের ঘরে একটি ডাবল ক্রুশ। এভাবে হচ্ছে এই সার্কেলটা করে যাব। কারণ প্রথমে আমার গোল করতে হবে, পরে হচ্ছে আমি লম্বা করব। আর আমি হচ্ছে এই যে যে ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করছি, এই এটার হচ্ছে আমি জুতা, টুপি এবং হচ্ছে হাত মোজা একটি সেট বানিয়েছি।
দেখুন এখানে আমি জয়েন করে দিলাম। এরপর আবারও তিনটি চেইন করছি, তিনটি চেইন করে আবারও একটি ঘরে দুটি ডাবল ক্রোশ, এরপরের ঘরে একটি ডাবল ক্রোশ, এভাবে করব। দেখুন এখানে একই ঘরে দুইটি ডাবল ক্রোশ করছি, এর পরের ঘরে একটি ডাবল ক্রোশ, এর পরের ঘরে আবারও একটি ডাবল ক্রোশ, এরপর আবারও দুটি ডাবল ক্রোশ, এরপরের ঘরে আবারও একটি ডাবল ক্রোশ, এরপরের ঘরে আরও একটি ডাবল ক্রোশ। মানে এখানে হচ্ছে দুইটি, একটি ঘরে দুটি ডাবল ক্রোশ হবে এবং দুইটি ঘরে দুইটি ডাবল ক্রোশ হবে। মানে প্রথমে হচ্ছে একটি ডাবল ক্রোশ করেছি, এরপরে দুইটি ডাবল ক্রোশ, এভাবে করব। ঠিক আছে, দেখুন এভাবে লাইনটা আমি করে নিলাম। এখানে আমার মোট টিয়া কালার তিনটি লাইন হলো। যে লাস্টে আমি যে চেনের সাথে এভাবে জয়েন করে দিব এবং দেখুন সুতাটা কেটে নেব, কারণ এখানে আমি এখন অন্য বেগুনি কালার সুতা দিয়ে কাজ করব। আপনারা এরপরে কেমন ডিজাইন দেখতে চান কুশি কাটার কাজ, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, নিচে কমেন্ট করে আপনারা জানিয়ে দেবেন। আর অবশ্যই মাঝখানে যে ম্যাজিক not করেছি, ম্যাজিক নটের যে সুতাটা সেটা হচ্ছে উল্টো পাটে আপনারা ভালো করে জয়েন করে দিবেন, কারণ এই সুতাটা লুজ হয়ে গেলে কিন্তু আপনার কাজটাও লুজ হয়ে যাবে। অবশ্যই এটা টাইট করে গিট দিয়ে পরে বেশি সুতাটা কেটে দেবেন। এখন এখন আমি আবারও আমার বাকি কাজটা শুরু করছি। এখন হচ্ছে আমি তৃতীয় লাইনে যেই ঘরগুলো করেছি প্রত্যেকটি চেনের ঘরে আমি ডাবল ক্রোশ করে যাব। এখানে আমি কোনো বেশি কোনো ডাবল ক্রোশ করব না। প্রত্যেকটি এখানে যেহেতু ডাবল ক্রোশ করার পরে কিন্তু চেইন চেইন যে ঘরগুলো ছিল প্রত্যেকটি ঘরে আমি একটি করে ডাবল ক্রোশ করব। আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন আর সুন্দর এবং নতুন ভিডিও দেখার জন্য। শীতের সময় কিন্তু বাচ্চাদের অনেক বেশি ঠান্ডা কাশি হয়, তো এর জন্য আপনারা আরামদায়ক কুশি কাটার জুতা, হাত মোজা, টুপি বানিয়ে দিতে পারেন। তো আমার বাবুর জন্য আমি হচ্ছে এই সেটটি বানিয়েছি, যেমন হাত মোজা, পায়ের জুতা এবং মাথার টুপি। তো টুপির ভিডিওটা শেয়ার করেছি, কিন্তু হাত মোজার ভিডিওটাও শেয়ার করেছি, কিন্তু পায়ের যে জুতা বানিয়েছি সেটার ভিডিও শেয়ার করিনি। অন্য এক সময় আবার নতুন ডিজাইনের জুতা যখন বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা কিন্তু সুন্দর সুন্দর হাতের কাজের ভিডিও দেখতে পারবেন কিছুদিনের মানে কিছুদিন পর, কারণ যেহেতু এখন আমার বাবু ছোট, আমি হচ্ছে কাজ করতে পারি না, তো একটু একটু করে আমি কিছুদিন পর আপনাদের সাথে কাজ শেয়ার করব।
দেখুন একইভাবে কিন্তু আমি এই লাইনগুলো করেছি। এখন আমি প্রত্যেকটির ঘর মানে নিচে যে লাইনগুলো যেভাবে করেছি এভাবেই সেম সেমভাবে যতটুকু লম্বা আমার হাতা মানে হাতের মোজা থাকবে ততখানি করব। আর যেখান থেকে আমি ফিতা দিব সেখান থেকে হচ্ছে আলাদাভাবে একটা ডিজাইন করব। আপনারা দেখতে থাকুন, এই লাইনটা সেম একইভাবে প্রত্যেকটি ঘরে আমি ডাবল ক্রোশ করে যাব। এখন আমি এর পরের ঘরটি করছি। এই যে দেখুন সুতাটা আমি কেটে দিব। এখন আমি আবারও টিয়া কালার সুতা দিয়ে কাজ করব। এখন হচ্ছে আমি আমার হাত মোজার উপরের অংশে একটা ডিজাইন করব। এখানে আমি তিনটি চেইন করছি। দেখুন এখানে আমি কিন্তু এই যে ডাবল ক্রোশ করেছিলাম, একটি ডাবল ক্রোশ কিন্তু নিচের যে ডাবল ক্রোশ সেই ডাবল ক্রোশের ভিতর দিয়ে করেছি। এরপরে আবারও একটি ডাবল ক্রোশ করেছি, এরপর আবারও একটি ডাবল ক্রোশ করেছি, নিচের একটি ডাবল ক্রোশের ভিতর দিয়ে জয়েন করেছি, এরপর আবারও একটি ডাবল ক্রোশ। এভাবে হচ্ছে এই লাইনটা করব। আপনারা দেখলে বুঝতে পারবেন, দেখা যায় মুখে বললে অনেক সময় বোঝা যায় না, চোখের দেখায় কিন্তু শেখা যায়। যারা হচ্ছে ধরেন যাদের মা, নানি বা দাদি এসব হাতের কাজ করে, যেমন কুশিকাটার কাজ, হাতের কাজ, সেলাই কাজ করে, তারা কিন্তু অবশ্যই সেটা দেখে দেখে শিখে। তো আমি কিন্তু এই কাজগুলো কোথাও থেকে শিখি নাই, যেহেতু আমার মা এই কাজগুলো পারতো, তো আমার মার কাছ থেকেই আমি হচ্ছে এই কাজগুলো শিখেছি। তো দেখে দেখে কিন্তু আমি শিখেছি, কারণ আমার আম্মু যখন সেলাই কাজ করতো তখন আমি বসে থাকতাম, তো দেখে দেখে হচ্ছে শেখা হয়ে গেছে ছোটোবেলায়। এবং হাতের কাজগুলো আমার শখ করে করা, হাতের যে কাজগুলো সেগুলো সবই আমার শখের কাজ, যেমন কুশিকারের কাজ, এগুলোও আমার শখের কাজ। আসলে ইচ্ছে থাকলে সব কিছুই করা যায়। আমার খুবই ইচ্ছে ছিল কুশিকাটার কাজ শেখার, তো সেই ইচ্ছেতেই হচ্ছে কুশিকাটার কাজগুলো শেখা হয়েছে। তো সেই শেখার ইচ্ছেতেই হচ্ছে আমার শখ অনুযায়ী আমি কুশিকাটার কাজগুলো করে থাকি। দেখুন নিচের লাইনটা যেভাবে করেছি উপরের লাইনটাও সেম একইভাবে করে যাব। আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি এই লাইনটা করেছি। আমি কিন্তু এই ভিডিওতে কোনো স্পিড বাড়াইনি বা কোনো লাইন স্কিপ করিনি, আমি টোটালি আপনাদের সাথে নর্মালি শেয়ার করেছি যাতে আপনাদের দেখতে বুঝতে সুবিধা হয়।
এই যে আমার হাত মোজাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর পরে হচ্ছে আমি চেইন করে এই ফাঁকে ফাঁকে চেইনগুলো দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।